যেহেতু প্রসঙ্গটা আসলোই তাই বলি, এই যে যেমন নির্বাচনের সময় এসেছে, তাই না? আমরা কেউ কেউ মনে করি বা করতে পারি যে আমার ভোট আমি যাকে খুশি তাকে দেব, আমার ভোট আমি দেব, এরকম একটা কথা আছে না স্লোগান? কিন্তু এই স্লোগানটা ইসলাম সম্মত না। একদিক থেকে ঠিক আছে যে আমার স্বাধীনতা আছে, আমার স্বাধীনতা আছে, আমার ভোট আমি যাকে খুশি তাকে দেব, এটা আমার স্বাধীনতা, এইটুকু পর্যন্ত স্বাধীনতা আছে। কিন্তু একজন মুমিনের জন্য তার স্বাধীনতা কি? একজন মুমিনের স্বাধীনতা হলো যে তার ভোটটা সে কোথায় দেবে এ ব্যাপারে আল্লাহর কোনো কথা আছে কিনা, রসুলের কোনো কথা আছে কিনা। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা নিশ্চয়, ইন্নাল্লাহ মানে ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আল্লাহ, তাহলে ইন্নাল্লাহ মানে নিশ্চয় আল্লাহ, ইয়া'মুরু, ইয়া'মুরু, ইয়া'মুরু হলো আমর থেকে, আমর করা মানে আদেশ করা, আর তার প্রেজেন্ট ফর্ম হলো ইয়া'মুরু, মানে আদেশ করেন, আল্লাহ আদেশ করছেন বা করেন কাদের? কুম, তোমাদেরকে। তাহলে নিশ্চয় আল্লাহ তাআলা আদেশ করছেন তোমাদেরকে। আন, আন মানে কি? দাঁড়ান দেখি, আন আলিফ নুন হামজা নুন জবর আন, আন মানে যে, হ্যাঁ। মিন আল্লাহ লা ফি ইন্না ক্বালা আল্লাযী আলা লি কানা মা রব্বুন মান বি ইলা ইন ইল্লা আন আমানা যালিকা, তাই না? তাহলে এই যে আন যে, তাহলে ইন্নাল্লাহ মানে কি? ইয়ামুরুকুম মানে কি? আদেশ করছেন কাদেরকে? You all, তোমাদেরকে, তোমাদের সবাইকে আল্লাহ আদেশ করছেন। কি আদেশ করছেন? আন যে তুয়াদ্দু। এই তুয়াদ্দু শব্দটা আরবি ভাষায় এমন কিছু কিছু শব্দ আছে যেটা বাংলার সাথে মেলে, মনে হয় যেন এটা বাংলা। এবং এর থেকেই বোঝা যায়, ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর তার একটা গবেষণায় দেখিয়েছেন যে বাংলা ভাষাটারও অরিজিন হলো অ্যারাবিক। উনি একটা রুট দিয়ে অ্যারাবিক থেকে এভাবে বাংলা এসেছে। যেমন মালয় ভাষা, তাদের রুট কিন্তু অ্যারাবিক, এই জন্যে ওরা বাংলা ওদের মালয় ভাষা বলে, কিন্তু ওই আরবিগুলো ব্যবহার করে এবং এলাকার নাম রেখেছে আরবি এক একটা নামের সাথে। তারপরে তুরস্কের ভাষা অ্যারাবিকের সাথে অনেক মিল আছে। তো বাংলায় বলছে সালাম আসেন, আন তুয়াদ্দু, আন মানে যে, আর তুয়াদ্দু বলেন তো আমরা আদায় করার জন্য একটা শব্দ ব্যবহার করেন না ভাই, এটা আদায় করো, আসেন আমরা নামাজ আদায় করি। এই আদা শব্দটা কিন্তু আরবি শব্দ।
আদা। আদা মানে আরবি শব্দ, আর সেখান থেকে আমরা বাংলায় বলি আদায় করা। হ্যাঁ, আসলে আদা আরবি শব্দ। আবার বলি না যে কাজা, আমার নামাজ কাজা হয়ে গেছে, আসলে কাজা শব্দটাও আরবি শব্দ। এই কাজা মানেও আদায়, আদা মানেও আদায়, দুইটা বলি। হ্যাঁ, বলে না যে কাজা মানে আসুন আমার নামাজটা আমি কাজা করে নিই, এর অর্থ হলো আমি নামাজ আদায় করি। আদা মানেও আদায়, কাজা মানেও আদায়। হ্যাঁ, আমরা মনে করি কাজা মানে বকেয়া। ওই বকেয়া শব্দের আরেকটা আরবি আছে, সেটাও বাংলা হয়ে গেছে আরবি শব্দটা, ফৌত। হ্যাঁ, সেটা বলতে ভাই আমার নামাজ ফৌত হয়ে গেছে। হ্যাঁ, এই ফৌত শব্দটাও কিন্তু আরবি। তো দেখেন কত শব্দ বাংলায় আছে। আচ্ছা, তাহলে আল্লাহ বলছেন কি, আবার বলেন ইন্নাল্লাহ মানে নিশ্চয় আল্লাহ, আন ইন্নাল্লাহ ও ইয়ামুরুকুম আদেশ করছেন কাদেরকে, তোমাদেরকে, আন যে তুআদ্দু, তুআদ্দু আদু ওই যে আদায়, আর এই তুটা যখন বলেছি যে প্রেজেন্ট টেন্সের শুরুতে যখন তু আসবে তখন তার অর্থ হবে ইউ, তুমি। আর শেষে যখন ওয়াও আসবে আর নুন আসবে তখন হবে তোমরা। আর এখানে আন আসার কারণে শেষে গ্রামারের একটা বিষয় রয়েছে। তাহলে ইন্নাল্লাহ ইয়ামুরুকুম, নিশ্চয় আল্লাহ আদেশ করছেন তোমাদেরকে, আন যে তুয়াদ্দু তোমরা আদায় করো। তু মানে তুমি, শেষে ওয়াও আছে আলিফ আছে, এর দ্বারা তোমরা বহুবচন, যে তোমরা সবাই আদায় করো। কি আন তুয়াদ্দু, কি আদায় করো? আল আমানাত, আমানতটাকে আদায় করো। তার মানে বাবাজির কাছে একটা আমানত আছে, আমি ৫,০০০ কোটি টাকা দিলাম যে আপনি এটা রাখেন, আমি যখন চাইবো আমাকে ৫,০০০ কোটি টাকা ফেরত দেবেন। উনি বললেন চাচা আমি কি এটা আমানত রাখবো? আমি বললাম হ্যাঁ আমানত। আচ্ছা ঠিক আছে। আমি যেদিন চাইলাম বললাম যে এবার আপনি আপনার আমানতটা আদায় করেন, তার মানে কি আমার এই ৫,০০০ টাকা, ৫,০০০ কোটি টাকা ফেরত দেন। উনি সাথে সাথে যেভাবে রেখেছিলেন সেই বস্তাটা ধরে বা কয়েকটা বস্তা মিলে আমাকে দিয়ে দিলেন, চাচা এই আপনার ৫,০০০ কোটি টাকা, আপনি আমানত রাখছিলেন, আমি তা আদায় করলাম। এর নাম হলো আমানত আদায় করা। তা আল্লাহ বলছেন আমানতটা আদায় করো, করে দাও কার কাছে? এই আমানতটা আদায় করো, এটা দাও ইলা আহলিহা। আহাল মানে উত্তরসূরি, পরিবার। হ্যাঁ, আহাল আমরা বলি না আহাল পরিবার, এই আহাল মানে এটাও দেখেন আরবি শব্দ। তাহলে এই আমানতটার যে হকদার তার কাছেই তো দিতে হবে। আখতার ভাই একটা আমানত রেখে গেলেন, যে বললেন যে আমি তো এটা চলে যাচ্ছি, তো ফয়েজকে রেখে গেলাম, এইটা আমানতটা ফয়েজের কাছে দিয়ে রাখবেন, তাহলে আমি আসলে পেয়ে যাব। তাহলে ফয়েজ হলো তার আহাল, ফয়েল হলো আহাল, ফয়েজের কাছে দিয়ে গেলাম। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আমানতটাকে তার আহালের কাছে তুমি আদায় করো, আহালের কাছে দিয়ে দাও। এখন প্রশ্ন, আমানত মানে কি আর আহাল কি?
আহাল মানে তো একটা হকদার থাকতে হবে, সেটা কে আর আমানতটা কি? আমানত শব্দের কয়েকটি অর্থ। তার প্রধান অর্থ হলো, যেমন আমি আপনার কাছে উদাহরণ দিলাম, কিছু টাকা পয়সার আমানত, এটা একটা আমানত। আরেকটা হচ্ছে ওয়াদা, ওয়াদা অঙ্গীকার, এটাও কিন্তু আমানত। যেমন আপনি আমার সাথে ওয়াদা করলেন যে আপনার সাথে আমার এই এই চুক্তি থাকলো বা ওয়াদা থাকলো, এই এই শর্তের ভিত্তিতে আমি এই এই কাজগুলো করব। আমি বললাম ঠিক আছে, আপনি যদি এই কাজগুলো করেন তাহলে মান্থলি আপনাকে আমি ৫,০০০ টাকা করে সম্মানই দেবো, বেতন দেবো না, সম্মানই দেবো ৫,০০০ টাকা। আপনি সেই শর্তের ভিত্তিতে অঙ্গীকার করলেন, মনে করেন একটা খেদমত আপনি করলেন, খালাস, এটা হলো অঙ্গীকার। আপনার কাজ হলো, আপনার আমানতদারি হলো যে যে শর্তের ভিত্তিতে, যে যে কাজের ভিত্তিতে আপনি চুক্তি করেছেন, আপনি এই কাজগুলো সব পূরণ করবেন। আমার দায়িত্ব হলো আমি মাস গেলে আপনাকে ৫,০০০ টাকা কি করব, সম্মানই দেব। তাহলে এটা কিন্তু উভয়ের চুক্তি সম্পাদিত হলো। তাহলে আমানত মানে একটু হলো একটা সাধারণত আমানত যেটা আমি বললাম, আরেকটা হচ্ছে ওয়াদা এবং চুক্তি। এখন এই দুইটাকে সামনে রেখে মুফাসসিরিনে কিরাম এবং বিশ্লেষকগণ এর একটি অর্থ করেছেন ভোটও একটা আমানত। কেন ভোট আমানত? এই জন্যে ভোট আমানত, তাফসিরে দেখবেন এই জন্যে ভোটকে আমানত বলা হয়েছে যে আল্লাহর সাথে আমাদের একটা ওয়াদা আছে, সূরা আল বাকারা। সেই ওয়াদাটা কি, কখন হয়েছিল ওয়াদা? আমরা যখন সবাই রুহের জগতে ছিলাম, আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম কি, কলু, মানে সেখানে যারা ছিল তারা সবাই বলেছিল অবশ্যই, মানে আপনি আমার রব, এই কথা বলেনি, বলছে অবশ্যই আপনি আমাদের রব। এই বালা শব্দটা ব্যবহার হয় নেগেটিভ ইন্টারোগেটিভ যখন হয়, একটা হলো সিম্পল ইন্টারোগেটিভ, আরেকটা হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ। আমি নই কি, হ্যাঁ, তো আমি এটা কি নই? আল্লাহ কি বলছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তাহলে এটা কি হলো? Negative interrogative. Negative ইন্টারোগেটিভের জবাব আসে বালা দিয়ে। যখন এই বালা আসে তখন তার অর্থ হলো অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। তাহলে আল্লাহর সাথে আমাদের চুক্তি হয়ে গেল। তা আমরা আল্লাহর হুকুম পালন করব, আল্লাহর ইবাদত করব, আল্লাহকে আমরা রব হিসেবে মানব আমাদের জীবনের সকল ক্ষেত্রে। এটা আমাদের সাথে অঙ্গীকার। এখন আমরা দেখব এটা যে ভোট, সেই অঙ্গীকারের মধ্যে পড়ে কেন? কারণ এই ভোট আমার কাছ থেকে যারা নেবে তারা আইনসভায় যাবে, তারা আইন পাশ করবে, তারা আমাকেই শাসন করবে, তাই না? আমার উপরে তো তারা হুকুম জারি করবে এগুলো। তো এখন সে যদি আমার উপরে সুদ চাপিয়ে দেয়, তো আমি তো তাকে সুদ চাপিয়ে দেওয়ার জন্য তাকে অধিকার দিয়ে দিলাম আমার ভোটের মাধ্যমে। খেয়াল করেন কিন্তু, আমার সাথে সুদ বললো যে ব্যাংকিং ব্যবস্থা সুদভিত্তিক চলবে, বাংলাদেশে প্রসকোয়ার্টারগুলো চলবে, তারপরে কত মদের লাইসেন্স চলবে। তো এই যে সব কিছু করার জন্য আমি তাকে আইনসভায় পাঠালাম, আর সে যে আমার বিরুদ্ধে কোরআন বিরোধী আইনগুলো পাশ করলো, তা আমি ভোটার যদি মনে করি যে আমি 5 টাকা, 500 টাকা, 5000 টাকার বিনিময়ে আমার ভোটটা বিক্রি করে দিলাম, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, 5000 টাকা নেব, 5 কোটি টাকা নেব, এটা আমার ইচ্ছা। দেখেন ভোট বিক্রি হয়ে যায় কি না বলেন। নির্বাচনের সময় আসলে তো বস্তায় করে টাকা নিয়ে কত মানুষ না বের হয় এসব শুনি। কিন্তু যাই হোক না কেন, 5000 কেন, সারা দুনিয়া বিক্রি করে দিলেও একজন মুমিন তার নিজের ভোট কারো কাছে বিক্রি করতে পারে না। কারণ তার তখন চিন্তা হবে যে এটা তো একটা আমানত, তাহলে আমি যদি এই আমানতটা কোনো চোর বাটপার বা এই জাতীয় কাজের সাথে যারা জড়িত তাদের কাছে দিই, তো তারা যে আইন পাশ করবে জবাব তো আল্লাহর কাছে আমাকে দিতে হবে। আমাকে তো সব মানুষের জবাব দিতে হবে না, আমার যেটুকু দায়িত্ব এইটুকু জবাব আমাকে কিন্তু দিতে হবে। ওকে, এখন আসেন যে আমি দেব কার কাছে, আমানতটা নয় তো আমি দেব, ভোটটা তো আমি সুপাত্রে দেব, কাকে দেব? আমি যাকে দেব সে কি আসলে আমানত রক্ষা করবে? তার কি আমানত রক্ষা করার মতো কোনো যোগ্যতা আছে? সে কি আল্লাহ তাআলাকে ভয় করে? সে কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে? সে কি যাকাত দেয়? সে কি গরিব মানুষকে সাহায্য করে? নাকি সে আমাদের কাছে ভোটের সময় এসে নানা ধরনের কলা কৌশলে কথা বলবে, হ্যাঁ তুমি আমার চাচাতো ভাই, মামাতো ভাই, বাবাতো ভাই, কত কথা বলবে, কিন্তু নির্বাচন যখন হয়ে যাবে আর কোনো খবর নেবে না, ইসলাম বিরোধী আইনগুলো পাশ করা শুরু করে দেবে। আমি গেলে তার বাসাতে আর জায়গাও পাওয়া যাবে না। এটা আগে তো একেবারে ভাই বলে জড়াই ধরতো, আর পাশ করে দেওয়ার পরে তার বাড়িতে গেলে পরে একটা চেয়ার পাওয়া যাবে না বসার জন্যে। সমাজে যেটা হয়ে থাকে আর কি। আহাল কে তাহলে? আহাল হলো হকদার। যে মনে করেন আমাদের সমাজে পাঁচজন মানুষ ভোটে দাঁড়াইছে, তো এই পাঁচজনের ভিতরে আপনি আমানতদার হিসেবে কে সবচেয়ে যোগ্য মনে করেন? পাঁচটাকে নিয়ে আপনি বিশ্লেষণ করবেন, না পাঁচটার একটাও ভালো না মনে হতেই তো পারে এরকম যে পাঁচজন দাঁড়াইছে, একজনের ব্যাপারে আমার শতভাগ আস্থা নেই, কারো ব্যাপারে আমার 50% আস্থা আছে, কারো ব্যাপার 30% আস্থা আছে, কারো ব্যাপার 20%, কারো ব্যাপারে 10%। তখন আপনাকে ফতোয়া নিজেই ঠিক করে নিতে হবে যে তুলনামূলক এই পাঁচজনের ভিতরে একজন 50% আর বাকিগুলো সব তার নিচে। তখন আপনার আমানতটা তো দিতে হবে এক জায়গায়, যে তখন ওই যে বলে না মন্দের ভালো, তখন আপনাকে মন্দের ভালো, আপনার কাছে কিন্তু আপ টু ডেট কেউ নাই, আপ টু the mark কেউ নাই, কিন্তু তুলনামূলক দেখা যাচ্ছে যে একজন ভালো হবে, ভালো হতে পারে, এবং তার কার্যক্রম, তার কর্মসূচি, তার জীবনধারা, তার অ্যাক্টিভিটিস, এই সব কিছু থেকে মনে হয় না আজ পর্যন্ত এই লোকটাকে কমপক্ষে চুরি করতে দেখিনি, ডাকাতি করতে দেখিনি, বা এই লোকটা আলতু ফালতু কথাবার্তা বলে না, তুলনামূলক এটা ভালো হতে পারে। বাস আপনি ডিসিশন নিয়ে নেবেন, নিয়ে মন্দের ভালোটাকে দেবেন। আর সবচেয়ে ভালো যদি কোথাও পেয়ে যান ভাগ্যক্রমে, সেটা আলহামদুলিল্লাহ। আমি আশা করছি যে এই যে ভোটের প্রসঙ্গ, যেহেতু এখন নির্বাচনের প্রসঙ্গ চলছে, যে ভাই আপনি আমাকে একটা ভোট দেবেন, বলছে ভাই কেন ভোট দেবো, আপনি কিছুই বলতে পারেন না, ভাই ভোট দেবেন, আচ্ছা ভাই ভোট দেবো, ভাই ভাই দাঁড়াইছি বলো, এখন লাঙ্গল চড়ছে, ওই এস এম মোজাম্মেল হক সাহেব যখন এমপি চাচা ছিলেন, লাঙ্গল চড়ছে, তো কাছে যেই বলছে চাচা দাঁড়াইছি বলো, বলছে সরে দাঁড়াও আমার গরুতে লাথি মারে। এরকম করলে তো হবে না, তাকে তো বলছে সরে দাঁড়াও আমার গরুতে লাথি মারে, ও তো বলবে। আপনি যুক্তি দেবেন, বুঝাবেন, কোরআন হাদিস বলবেন, তারপরে না একটা মানুষ কনভিন্স হবে। এজন্য এটা আমি একটা ভালো দিক মনে করি যে কমপক্ষে নির্বাচনের সময় হলে তো প্রার্থীরা মানুষের বাড়ি বাড়ি যায় এবং প্রতিটি মানুষের দরজায় যায়, তার কাছে ভোট চায়, তার কাছে বলে, তার আদর্শটা প্রচার করে। এই ওসিলায় একটা আদর্শ বা আপনার যে দাওয়াত, এই দাওয়াতটুকু মানুষের কাছে পৌঁছে যায়। আপনাদের মনে আছে নিশ্চয়, এই যে মহেশপুর অধ্যাপক গোলাম আজম সাহেব আসছিলেন, মনে আছে? তো ওই সময় উনি এই কথাটা বলছিলেন যে আসলে তো আমরা এই জনসভাগুলো করি, এটা হলো আমাদের দাওয়াতের একটা অংশ। কারণ আমি বাড়িতে বাড়িতে গেলে মনে করেন 10টা বাড়িতে যেতে পারবো না, 50টা বাড়িতেই যেতে পারলাম, কিন্তু আমি আপনাদের এতগুলো মানুষকে পেলাম, হাজার হাজার মানুষ, তো আমি এসে এই হাজার হাজার মানুষের কাছে আমার দাওয়াতটুকু পৌঁছাতে পারলাম। এই জন্যে এই জনসভাগুলো হওয়া দরকার দাওয়াতের একটা অংশ। তো যখনই দাওয়াতের একটা অংশ হবে তখন মুসলমানদের দাওয়াতের পরিভাষাগুলো কেমন হবে, বৈশিষ্ট্য কেমন হবে, আল্লাহ রসুল কোন ভাষায় দাওয়াত দিতেন, আল্লাহ রসুল কিভাবে তার দাওয়াতি কাজ শুরু করতেন, আল্লাহ রসুলের ল্যাঙ্গুয়েজগুলো কেমন ছিল, তাই না, আল্লাহ রসুলের অ্যাপ্রোচগুলো কেমন ছিল। Everything you must follow, আপনাকে সব কিছু ফলো করতে হবে, তখন না এটা হবে আপনার দাওয়াতি কাজ। এখন আপনি যদি দাওয়াতি কাজের নামে শুরু করেন একেবারে, বোঝেননি? হ্যাঁ, তো এজন্য আপনার দাওয়াত, আপনি কোনো কিছুই আপনি স্বাধীন না। একজন মুমিন আল্লাহর অধীন, তাই না? আপনি তো আল্লাহর গোলাম, আপনি যা খুশি তা বলতে পারেন না। হ্যাঁ, দেখে নেব, মেরে ফেলবো, লাঠি পিটে করবো, হ্যাঁ আমাদের কি শক্তি কম আছে, এগুলো কোনো দাওয়াতের পরিভাষা না। আল্লাহ রসুল দাওয়াতি কাজ করতেন, শুরু করতেন কিভাবে, শেষ করতেন কিভাবে, মানুষের কাছে অ্যাপ্রোচটা কেমন ছিল, ঠিক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সেই পদ্ধতিতে আজকের সমাজে কারা কারা প্রকৃত হকের কথাগুলো বলছেন, দাওয়াতের কথাগুলো বলতেছেন, কোরআনের কথাগুলো বলছেন, কারা বলছেন যে আমরা যদি, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় দেন, যদি আমানত দেন, অ্যাটলিস্ট আমরা কোরআন বিরোধী কোনো আইন পাশ করব না। একবারে কোরআনের সব বিধিবিধান চালু করা তো সম্ভব না, আস্তে আস্তে আমরা সেগুলো চালু করব। বাস আপনি চিন্তা ভাবনা করেন, সাধারণ মানুষকে এগুলো বোঝান, এটা হলো একটা দাওয়াতি কাজ। প্রসঙ্গ আসলো, একটা বিষয় বললাম যে কোরআন কারিমের একটি আয়াত যেন কোনো আয়াত মজলুম না থাকে, প্রত্যেকটা আয়াত তো আল্লাহ আমাদের উপর নাজিল করেছেন যেন এই আয়াতটা আমরা আমল করি, মেনে চলি। তো বিষয়টা হলো, গতকাল যেটা বলেছিলাম সেটা দিয়ে তাহলে শেষ করব, যে আমরা কাজ করব দুনিয়ায়, কিন্তু কোনো কাজই করব না দুনিয়ার জন্য না। এটারই উদাহরণ দিচ্ছিলাম যে আমরা ফুল বাগান করব, চাকরি করব, ব্যবসা করব, সব কিছু করব, দুনিয়াতেই করব, কিন্তু দুনিয়ার জন্য করব না। তাহলে আপনাকে পলিসি মেনটেন করতে হবে, আপনাকেই পলিসি মেনটেন করতে হবে। তা হাদিসটা আগে বলি, তারপর আমরা নিজেরা নিজেরা মানে কয় ভাই মিলে কয় বাপুতে মিলে আমরা এটার পলিসি নির্ধারণ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল কাইসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত জ্ঞানী, বুদ্ধিমান, বিচক্ষণ মানুষটা ওই মানুষ যে অন্যের সমালোচনা করে না। সমালোচনা করে কার? নিজের। তাহলে বুদ্ধিমানদের তালিকাভুক্ত হতে হলে অবশ্যই আপনাকে নিজের সমালোচনা করা শিখতে হবে। যে আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআন তেলাওয়াত করতে একটা প্রসঙ্গ আসতেছে, নিজের সাথে মিলান, এই বিষয়টা কি আমার মধ্যে আছে? যদি না থাকে তাহলে আমি আজ থেকে এটা সংশোধিত হয়ে যাব। এটা আমার মধ্যে নাই, এটা আমার মধ্যে নাই, এটা আমার ত্রুটি আছে, এটা আমার ত্রুটি আছে। এটাই তো নিজেকে সমালোচনা করা, তাই না? নিজের এই ত্রুটিগুলো খুঁজে খুঁজে বের করা, একেবারে সার্চ লাইট দিয়ে খুঁজে খুঁজে বের করা। আর যদি দেখেন যে আপনার ভিতরে কোনো ত্রুটি দেখছেন না, যত ত্রুটি সব মানুষের ভিতরে, তার মানে বুঝছেন আপনি পয়সা শেষ, মানে আপনার ভিতরে আর কিছু নাই। বরং নিজের ত্রুটিগুলো একটা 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 করে আপনি খুঁজে খুঁজে বের করবেন। দুই, ওয়ামিলা লিমা বা'দাল মাউত, এবং সে সেই কাজটাই করবে যে কাজটা তার মরার পরে কাজে লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আক্তার ভাই ফুলের বাগান তৈরি করতেছে। সেদিন আমি গেলাম, যে একটা ফুল উনি ছিঁড়ে আমার কাছে দিলেন, আমি নাকের কাছে নিলাম, কি সুন্দর সেন্ট। দেখেন, এটা একটা ইবাদত। যদি বলেন কেন? কিছু সময়ের জন্যে সুন্দর ফুলের একটা ঘ্রাণ আমি পেলাম, তাই না? তখন কার কথা মনে পড়বে? ঘ্রাণ কে দিয়েছেন? আল্লাহ দান করেছেন। এই বাগানটা তৈরি করেছেন কে? আল্লাহর এক বান্দা। এই নিয়ত করে যে আল্লাহ এখানে আপনার বান্দারা আসবে, একটু মনটা ভালো হবে, তারা আল্লাহ আপনার কথা স্মরণ করবে, জিকির করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, পুরা কাজটা ইবাদতে পরিণত হবে। কেমন? আমি এমন কোনো কাজ করব না যে কাজটা করলে আমার মরার পরে আমাকে জবাব দিতে দিতে শেষ হয়ে যাবে।
জবাব দিতে দিতে শেষ হয়ে যাবে। আরেকজনের আমানতের খেয়ানত করব, জবাব দিতে দিতে শেষ হয়ে, আমি পারবো না জবাব দিতে। এই জন্যে দুনিয়ার কোনো কাজই আমি দুনিয়ার জন্যে করতে পারবো না, প্রত্যেকটি কাজ করব আমি আখিরাতের জন্য। এখন কোন মানসিকতা নিয়ে করব, কিভাবে করব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমরা যেভাবে বসে আছি, সাহাবাদেরকে নিয়ে এভাবে বসে আছেন, চারিদিকে সাহাবারা ঘিরে বসে আছেন। তখন নবীজির কাছে একজন আগন্তুক আসলেন, যে আগন্তুকের চুলগুলো কালো, কুসকুসে কালো, আর পোশাকটা ছিল ধবধবে সাদা। এসে নবীজির কাছে ঠিক এইভাবে হাঁটুর সাথে হাঁটু মিলাই দিয়ে বসলেন। উনি কিন্তু জিব্রাইল ফেরেশতা, তার মানে ওই সময় জিব্রাইল ফেরেশতা মানুষের রূপ ধরে সেদিন এসেছিলেন। হ্যাঁ, তখন বলছেন, কতকগুলো প্রশ্ন করলেন জিব্রাইল ফেরেশতা। তো নবীজি প্রশ্নগুলোর জবাব দিলেন। এক পর্যায়ে বললেন যে মাল এহসান, এহসানটা কি? তখন নবীজি বললেন, আল এহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যে এহসানটা হচ্ছে যে তুমি আল্লাহর ইবাদত করবে এমনভাবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এখন কেউ কাউকে দেখতে পাচ্ছে যাকে তিনি যে মানের যে শানের তার মর্যাদা, এটা তো তার মাথায় থাকবে, হৃদয়ে থাকবে, আমি কার সাথে কথা বলছি। এবং প্রিয় মানুষের সাথে যখন কথা বলে ভিতরটা ভালো লাগে, মুখ থেকে মানে কি বলবো, হ্যাঁ তাই না, কথাগুলো আসে খুব আবেগপূর্ণ, আপ্লুত হয়ে যায় কথাগুলো, মহাব্বতে ভরা থাকে তার কথাগুলো, ঠিক না? আর যখন যার সাথে কথা বলছে তাকে যদি না চেনে, তখন তার কথাগুলো হয় কিন্তু অপরিচিতের মতো। তার সম্মান কতটুকু যখন না জানা থাকে তখন তার কথাগুলো কিন্তু মরা মরা ভাব সেরকমই থাকে, ঠিক কি না? এটার একটা উদাহরণ দিয়েছিলেন মরহুম ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেব। উনি বলছেন যে আপনি মনে করেন আপনার স্ত্রীর সাথে গণ্ডগোল বেঁধে গেছে, তো তার সেই রকম বকা বকছেন, হ্যাঁ, ঠিক এই মুহূর্তে আপনার দরজায় এসে একজন হাজির, দরজায় এসে কড়া নাড়ছে। আর এই বকার মধ্যে আরেকটু বকতে পারলাম না, কিডা আসলো দরজায়। এরপরে দরজা খুলেই দেখতেছেন যে ঝিনাইদহ জেলায় কোনোদিন মন্ত্রী হয়নি, হ্যাঁ, এইবারই প্রথম একজন এমপি হলে আবার মন্ত্রী হয়ে গেছে। তো সেই মন্ত্রী এসে আপনার দরজায় কড়া নাড়ছে, হঠাৎ দরজা খুলে মন্ত্রী। তো দেখার পরে এবার স্ত্রীকে যে বকছিলেন, মেজাজ যেরকম ছিল সেটা কি থাকবে মাসুদ ভাই?
মোটেও সাথে সাথে আপনার মেজাজ চেঞ্জ হয়ে যাবে, তাই না? চেহারা পরিবর্তন হয়ে যাবে, চেহারার সেই রাগে, চেহারা রাগও থাকবে না, মলিনও থাকবে না, চেহারার সাথে সাথে এই স্যার এসছেন, স্যার এসছেন, স্যার এসছেন, মানে বুকে জড়ায় ধরবেন, হ্যাঁ, পানি কোথায় আছে, জাগ কোথায় আছে, সব ছুটাছুটি শুরু হয়ে যাবে যে এত বড় মেহমান আপনার বাসায় চলে এসছে। এই যে আনন্দ পেলেন, কারণটা কি? মন্ত্রী তিনি আপনার বাসায় এসেছেন, আপনার আগের সমস্ত অনুভূতিগুলো শেষ হয়ে যাবে, যে মনের ভিতরে একটা মানে কি প্রফুল্ল নূতন একটা ভাব চলে আসলো। বান্দা যখন নামাজ পড়বে, বান্দা যখন আল্লাহর ইবাদত করবে, সে যদি আল্লাহকে দেখে এবং দেখার মানসিকতা যদি তার ভিতরে থাকে যে না, আমি আল্লাহকে দেখছি, দেখার মতো আমি ইবাদত করছি। নবীজি বললেন যদি তুমি দেখতে না পারো, ফা ইন্নাহু ইয়ারাক, তাহলে নিশ্চয়ই আল্লাহ তোমাকে দেখছেন, এই অনুভূতিটা যেন থাকে। তাহলে আমি দেখছি অথবা আল্লাহ আমাকে দেখছেন, এই অনুভূতি নিয়ে আমি ফুলের বাগান করব, আমি চাকরি করব, আমি ব্যবসা করব, আমি সব কিছু করব, তখন আমার মানসিকতাগুলো কেমন থাকা উচিত? This is the ground. You must realize how you do this, how you follow the Prophet Muhammad sallallahu alaihi wasallam. তাহলে ময়দানটা কিন্তু আপনার আমার কাছে ক্লিয়ার। এখন যার যত মজবুত ইমান, সে তার আল্লাহকে সেইভাবেই দেখবে, অথবা আল্লাহ তাকে দেখছেন, এই অনুভব, এই অনুভূতিটা তার ভিতরে তেমনই কাজ করবে। আমি তখন জনসভায় যে বক্তব্য দেব, তখন আমার মনে হবে যে আমি আমার কথা কাকে শোনাচ্ছি? আল্লাহকে শোনাচ্ছি, কারণ আল্লাহ দেখছেন আর আমি আল্লাহকে দেখছি। আর যদি এটা না থাকে, দেখে নেব আসবে শয়তান, তখন এগুলো আপনাকে পিছন থেকে ঠেলা দেবে, তখন আপনি নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারবেন না। এ কারণেই ইহসান, ইবাদত এবং আল্লাহর ভীতি, তাকওয়া, এইগুলো যখন না থাকবে তখন উল্টাপাল্টা আসবে। আর যখন আল্লাহ ভীতি ভিতরে থাকবে তখন আপনি হবেন একজন নিয়ন্ত্রিত মানুষ, আপনি হবেন একজন সৎ মানুষ, আপনি হবেন একজন যোগ্য মানুষ। আপনার হাত দ্বারা, আপনার আচরণ দ্বারা দুনিয়ার কোনো মানুষ তো মানুষ, একটি পশু পাখি পর্যন্ত আপনার কাছে নিরাপত্তা পেয়ে যাবে। এই জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন না যে একটা শিয়ালও যদি না খেয়ে মরে, আমি উমরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। মানেটা কি? আল্লাহ আমাদের সকলকে হায়াতে তয়্যিবা দান করুন, সেহাতে সালামা দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আজকে পর্যন্তই থাক, ইনশাআল্লাহ তাআলা কালকে আমরা নতুন
আল্লাহ আপনাকে সর্বসময় দেখছে, দাড়ি পাল্লায় লেগে থাকে।
তাহলে ওজন কোন দিক
হ্যাঁ, এবং আল্লাহ তো আয়াতই নাযিল করেছে।
এটা স্লোগান আছে, তাই তো? স্লোগান ভেবে ব্যবহার করতে হবে যে সর্বত্রই আল্লাহ আপনাকে দেখছেন।
হ্যাঁ, দেখছেন।
দোকান।